আঠেরো বছর পর আবারও ইতিহাসের দুয়ারে আর্জেন্টিনা। নীল সাদা জার্সিতে একঝাঁক তরুণ এখন লিখতে চলেছে নতুন এক অধ্যায়। মেসি ডিমারিয়াদের উত্তরসূরিরা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে পৌঁছে প্রমাণ করেছে আর্জেন্টাইন ফুটবলের ভবিষ্যৎ এখনও উজ্জ্বল, এখনও অপ্রতিরোধ্য। আর মাত্র এক ম্যাচ জিতলেই শেষ হবে প্রায় দেড় যুগের শিরোপাকড়া। তবে এই টুর্নামেন্টে ফাইনালে ওঠার সাফল্য চেয়ে বড় প্রাপ্তি দুজন তরুণ ফুটবলারের উত্থান, Mateo Silvetti এবং Gian Luca Perestiani. বয়সভিত্তিক ফুটবলে তারকা হওয়ার সম্ভাবনা যে কতটা উজ্জ্বল হতে পারে তারই বাস্তব উদাহরণ হয়ে উঠেছে এই দুই প্রতিভাবান। কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালের মতো পরপর কঠিন দুটি ম্যাচে গোল করে প্লেয়ার অব the match হয়েছেন Mateo Silvetti. শুধু গোল করেই নয়, মাঠে তার বুদ্ধিদীপ্ত মুভমেন্ট এবং নিখুঁত পজিশনিং মুগ্ধ করেছে সমর্থকদের। অনেকে ইতিমধ্যে এই তরুণকে ভবিষ্যৎ মেসি বা ডিমারিয়ার সঙ্গে তুলনা করতে শুরু করেছেন। অন্যদিকে জিয়ানলুকা পেরিস্তিয়ানি আলো ছড়াচ্ছেন তার গেম সেন্স এবং পাসিং নির্ভুলতায়। গোলপোস্টে শট নেওয়ার সাহসিকতা এবং অসাধারণ ড্রিবলিং দক্ষতা তাকে বাকিদের থেকে আলাদা করেছে। সেমিফাইনালে আর্জেন্টিনার একমাত্র গোলের অ্যাসিস্ট এসেছে তার পা থেকে, যা মাঠে তার উপস্থিতির মূল্য আরও বাড়িয়ে দিয়েছে। এই সাফল্যের নেপথ্যে আছেন দলের মাস্টারমাইন্ড কোচ Digu Placente. দায়িত্ব নেয়ার পর থেকেই বদলে দিয়েছেন পুরো দলকে। এর আগে মাসচেরানোর অধীনে অলিম্পিকে ব্যর্থ হয়েছিলেন অনূর্ধ্ব তেইশ দল, কিন্তু প্লাসেন্তের কৌশল আর শৃঙ্খলায় নবজাগরণ ঘটেছে আর্জেন্টাইন তরুণদের মধ্যে। ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ মরক্কো। নাম শুনে হয়তো দুর্বল ভাবা যায়, কিন্তু সেমিফাইনালে ফ্রান্সকে হারিয়ে ইতিহাস গড়েছে আফ্রিকার এই দেশটি। ফলে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের এবারের আসর সিনিয়রদের থেকেও ছড়াচ্ছে নতুন রোমাঞ্চ, নতুন সম্ভাবনার আলো।